যে কোনো মুহূর্তে মোহাম্মদ ইউনূসের বিদায় ঘণ্টা বাজতে পারে এবং আমেরিকার ট্রাম্প কার্ড নাকি শেখ হাসিনায়, অর্থাৎ যে কোনো মুহূর্তে বাংলাদেশের প্রধানমন্ত্রী পদে বসতে পারেন শেখ হাসিনা।
শেখ হাসিনা বর্তমানে দিল্লি থেকেই রাজনৈতিক কাজকর্ম পরিচালনা করতে পারবেন এবং বাংলাদেশের রাজনীতিতে যে এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় শেষ হয়েছে এবং তাদের সাগরেদদের সময় শেষ হয়েছে, তারই কিন্তু আভাস পাওয়া যাচ্ছে।
ইন্ডিয়ান গোয়েন্দা সংস্থা এবং তাদের সরকারের সমস্ত সাপোর্ট নিয়ে আওয়ামী লীগ ইন্ডিয়াতে কার্যক্রম পরিচালনা করছে।
নানান ধরনের ঝড়ের আভাস পাওয়া যাচ্ছে। অনেক বলেন সেটি টর্নেডো আকারে আসবে, নাকি সুনামি আকারে আসবে, নাকি সাইক্লোন আকারে আসবে, আমরা জানি না। তবে অনেক কিছু শোনা যাচ্ছে।
আওয়ামী লীগ হচ্ছে শক্তিশালী স্রোতের মতোই একটা দল, তার বিশাল দল। এখন যতই বিপাকে থাকুক না কেন পথ তার একটা খুলবেই এবং সেই পথ খুলতে শুরু করছে।
গোটা জাতিকেই কি একটা বড় জিন গিলে ফেলেছে? এখন কি একটা আলাদিনের চেরাগ প্রয়োজন?
প্রিয় দর্শক, এতক্ষণ যে ভিডিওর অংশ বিশেষ দেখলেন তাতে করে আপনারা বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তো চলুন আর দেরি না করে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
যে কোনো মুহূর্তেই মোহাম্মদ ইউনূসের বিদায় ঘণ্টা বাজতে পারে এবং আমেরিকার ট্রাম্প কার্ড নাকি শেখ হাসিনায়, অর্থাৎ যে কোনো মুহূর্তে বাংলাদেশের প্রধানমন্ত্রী পদে বসতে পারেন শেখ হাসিনা। অনেকে আগেই বলেছিলেন যে কোনো মুহূর্তে দেশে ফিরতে পারেন শেখ হাসিনা, কিন্তু আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করেছে অন্তর্বর্তীকালীন সরকার। তাহলে তিনি ফিরবেন কি করে? ফিরলে তো হাসিনা গ্রেপ্তার হবেন। অনেকে বলছেন একটি তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হবে বাংলাদেশে, আর সেই তত্ত্বাবধায়ক সরকারের আমলে 6 মাসের মধ্যেই নির্বাচন হবে এবং এর মধ্যে দিয়ে শেখ হাসিনা নির্বাচনে অংশগ্রহণ করে ফের ক্ষমতা হাতে নেবেন বলে জানা যাচ্ছে। এই তত্ত্বাবধায়ক সরকার আওয়ামী লীগ সরকারে থাকাকালীন সংবিধান থেকে মুছে ফেলেছিল। তখন অন্যান্য রাজনৈতিক দলগুলো চাইতো এই তত্ত্বাবধায়ক সরকারের আওতায় নির্বাচন করাতে। এখন শেখ হাসিনা চাইছেন তত্ত্বাবধায়ক সরকার এনে নির্বাচন করাতে, কারণ এখন হাইকোর্ট তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে রায় দিয়েছে। অর্থাৎ প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের বিদায় ঘণ্টা বেজে গিয়েছে বলে মত ওয়াকিবহাল মহলের। কূটনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, এই মুহূর্তে আমেরিকা ইউনূসকে চাইছে না, শেখ হাসিনাই এখন ট্রাম্প কার্ড। মূলত যে কোনো দেশেই তত্ত্বাবধায়ক সরকারকে আনা হয় সুষ্ঠু এবং অবাধ নির্বাচন পরিচালনার জন্য। এদিকে অন্তর্বর্তীকালীন সরকারের আমলে বিএনপি চাইছে নির্বাচন হোক, তারা এখন আর তত্ত্বাবধায়ক সরকার চাইছে না। এদিকে বঙ্গবন্ধুর হত্যা দিবসের দিন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়েছিলেন। ভাষণের শেষ লগ্নে এসে তিনি বলেন, নির্বাচন পরিচালনার জন্য একটি তত্ত্বাবধায়ক সরকার দরকার, যে সরকারের ধারণা নিজেই একদিন মুছে ফেলেছিলেন বাংলাদেশের আইন থেকে। এদিকে জানা যাচ্ছে, শেখ হাসিনা সরকারের পতনের পর অন্তর্বর্তীকালীন সরকারের বেশ কিছু লোকজন বাংলাদেশের হাইকোর্টে মামলা করেন এবং তারা তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে আনার দাবি জানায়। তত্ত্বাবধায়ক সরকার ফেরানোর পক্ষে হাইকোর্টের রায় দিয়ে দিয়েছে। তবে হঠাৎ শেখ হাসিনা কেন তত্ত্বাবধায়ক সরকার চাইলেন? এমনকি শেখ হাসিনার আমলে যারা তত্ত্বাবধায়ক সরকার চাইতো, সেই বিএনপি এখন কেন চাইছে না?
রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, এই মুহূর্তে দাঁড়িয়ে শেখ হাসিনা তত্ত্বাবধায়ক সরকার চাইছেন, তার পিছনে অনেকগুলি কারণ রয়েছে। প্রথমত বিএনপিকে চাপে ফেলা, অর্থাৎ যারা শেখ হাসিনা আমলে একই বিষয় সুর চড়াতো সেই অস্ত্র দিয়েই বাজিমাত করতে চাইছে আওয়ামী লীগ নেত্রী।
শেখ হাসিনার জন্য নাকি দিল্লিতে রাজনৈতিক কার্যালয় স্থাপন করা হয়েছে। অর্থাৎ স্পষ্টভাবে যদি বলি, শেখ হাসিনা বর্তমানে দিল্লি থেকেই রাজনৈতিক কাজকর্ম পরিচালনা করতে পারবেন। কিছু অংশ আপনাদের পড়ে শোনাই, দেখুন স্ক্রিনের দিকে আপনারা ফলো করুন। বলা হচ্ছে দিল্লিতে শেখ হাসিনার জন্য একটি রাজনৈতিক কার্যালয় স্থাপন করা হয়েছে। দলীয় নেতাকর্মীদের সঙ্গে যোগাযোগ এবং আগামীতে বিভিন্ন ধরনের রাজনৈতিক কর্মকাণ্ডকে লক্ষ্যের পরিচালনার লক্ষ্যে ভারতের ডিপ স্টেট তথা গোয়েন্দা সংস্থার পরিকল্পনা এবং সরাসরি তত্ত্বাবধানে এই রাজনৈতিক কার্যালয় স্থাপন করা হয়েছে বলে ঢাকা, দিল্লি, কলকাতার কূটনৈতিক সূত্রগুলি আমার দেশ বলে একটা সংবাদ মাধ্যম সেটাকে নিশ্চিত করছে। এবং আপনাদের জানিয়ে দিই, এই যে সংবাদ মাধ্যম, এটা কিন্তু বাংলাদেশের সংবাদ মাধ্যম। এরই সাথে আরও একটা দিকে স্ক্রিনের দিকে আপনারা ফলো করুন, আরও বলা হচ্ছে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, যে এই যে কার্যালয় যে গঠন করা হয়েছে বলা হচ্ছে তার চারিদিকে কিন্তু কঠোর নিরাপত্তা রয়েছে। কঠোর নিরাপত্তার মোড়া সুরক্ষিত ভবনে যেখানে শেখ হাসিনা রয়েছেন সেখানেই কিন্তু এই কার্যালয় স্থাপন করা হয়েছে বলা হচ্ছে। এবং এরই সাথে আধুনিক কমিউনিকেশন ফ্যাসিলিটি সহ যাবতীয় সুযোগ সুবিধা রয়েছে এই সচিবালয়ে। শেখ হাসিনার পক্ষ থেকে বিভিন্ন অংশীজনদের সঙ্গে প্রয়োজনীয় যোগাযোগ এবং বার্তা আনা নেওয়ার জন্য দিল্লির একজন প্রভাবশালী বাঙালি সাংবাদিককে নিয়োগ করা হয়েছে। সুতরাং এই ছিল প্রতিবেদন। বাংলাদেশের বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যম এখন এই ধরনের প্রতিবেদন করতে শুরু করেছে। অবশ্যই বিষয়টি সত্যাসত্য আমরা দাবি করছি না সেক্ষেত্রে, তবে ভারতীয় যে সংবাদ মাধ্যম the print, এটি একটি গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যম, এর প্রতিবেদনের দিকে আপনাদের লক্ষ্য রাখতে বলবো। সেক্ষেত্রে প্রিন্টের যে প্রতিবেদন, এই প্রতিবেদনে একটা ব্যাপক চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে, এই নিয়ে পূর্বেও বলা হয়েছে। এবং সেক্ষেত্রে বলা হচ্ছে আওয়ামী লীগের যে টপ লিডাররা রয়েছে, যারা এতদিন পর্যন্ত বাংলাদেশের আওয়ামী লীগের কাজকর্ম পরিচালনা করতো, একেবারে বড় মাপের টপ লিডার যে বলা হচ্ছে, তারা কিন্তু কলকাতা আনাগোনা করছেন, কলকাতা আনাগোনা করছেন। এবং এটাও বলা হয়েছে কলকাতায় তাদের অফিস গড়ে তোলা হয়েছে এবং সেখান থেকে প্রবাসী সরকার গঠনের বা আওয়ামী লীগের যে কাজকর্ম সেটা পরিচালনা করছে এদের। এবং সেক্ষেত্রে হাসিনা এর মধ্যে রয়েছেন, হাসিনা তত্ত্বাবধান। অর্থাৎ কলকাতা থেকেও কিন্তু একটা কেন্দ্র গড়ে তোলা হচ্ছে। The print কিন্তু এই ধরনের কথা বলছে। অনলাইন মিটিং আপনারা দেখুন, দ্য প্রিন্টের প্রতিবেদনের শিরোনামেই বলা হচ্ছে what top Awami League leaders are doing in Kolkata. Kolkata Awami লীগের টপ লিডাররা, বড় বড় মাপের লিডাররা কি করছে। অর্থাৎ এই ঘটনাগুলো এটা ইঙ্গিত করছে যে হাওয়া বদলাতে শুরু করছে এবং তার জন্যই এনসিপির নেতারা এবং ইউনূসের সাগরেদরা বিভিন্ন খাতে তাদের ব্যয় বৃদ্ধি করে পকেট ভরাতে চেষ্টা করছেন। এবং তারা কারণ বুঝে গেছেন, আর মাত্র কয়েকটা দিন তারপরেই কিন্তু এই অবৈধ সরকারের পতন ঘটবে।
যখন পানি আসে, ঢল আসে, পানি যতই আপনি বাদ দিয়ে আসেন না কেন, এটা ছুঁয়ে ছুঁয়ে হলেও আসে, ভিন্ন একটা পথ খুঁজে নেয় সেই পানি। দেখা গেল যেদিকে দুর্বল বাঁধ সেদিকে ভেঙে সে পানি ঢুকে যায়। তো এখন আওয়ামী লীগ হচ্ছে এরকম শক্তিশালী স্রোতের মতোই একটা দল, তার বিশাল দল, বিশাল তার জনপ্রিয়তা। এখন যতই বিপাকে থাকুক না কেন পথ তার একটা খুলবেই এবং সেই পথ খুলতে শুরু করছে। এবং সেটা কিভাবে?
প্রথমত, বর্তমানে মাঠে থাকা যে দলগুলো আছে সেটা এখন দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। একটা হচ্ছে বিএনপি আর আরেকটা হচ্ছে জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন সহ কিছু ইসলামী দল। এখন আওয়ামী লীগ হয়ে গেছে অনেকটা রিজার্ভ খেলোয়াড়, সাইড লাইনে, এবং সাইড লাইনে থাকলে অনেকগুলো সুবিধা আছে। দেখা যায় বদলি খেলোয়াড় হিসেবে তারা যখন নামে তাদের শক্তিমত্তা বেশি থাকে, তারা পরিশ্রান্ত কম থাকে এবং শেষ সময়ে এসে গোল করার সম্ভাবনা বেশি থাকে তাদের। এখন আওয়ামী লীগের জন্য পজিটিভ দিক হলো যে বিএনপি ওয়ালারা, সরি যে এনসিপি ওয়ালারা তাদের একদম দুই চোখে দেখতে পারে না, তাদের মধ্যেও এখন ভাবের উদয় হয়েছে যে বাংলাদেশের সবচেয়ে বড় দুটি দল হচ্ছে আওয়ামী লীগ, বিএনপি, এবং একই সাথে দুই দলের বিরোধিতা করে তার টিকে থাকার সম্ভাবনা প্রায় নাই। সুতরাং তাকে সমীকরণে আসতে হবে, অন্য হিসাবে আসতে হবে যদি টিকতে হয়। এখন ভোটের বাক্সে যদি এনসিপি তার অগ্রগতি দেখতে চায় তাহলে এন্টি বিএনপি ভোট তার লাগবে। সুতরাং এই ক্ষেত্রে সবচেয়ে বড় ভোট ব্যাংক হচ্ছে আওয়ামী লীগ। এখন তাদের সিদ্ধান্ত যেটা শোনা যাচ্ছে সেটা হলো জাতীয়ভাবে আওয়ামী লীগ বিরোধিতা তারা করলেও স্থানীয়ভাবে এখন আর সেই প্রকটভাবে বিরোধিতায় যাবে না তারা, কারণ ভোটের বাক্সে জিততে হলে স্থানীয়ভাবে আওয়ামী লীগকে মালিশ করা ছাড়া তার কোনো পথ নাই। লক্ষ্য করে দেখবেন এখন আওয়ামী লীগের বিরুদ্ধে তারা এখন আর এত গলাবাজি করতেছে না।
আওয়ামী লীগের তো নানান রকম বুদ্ধি, আমি অনেকবার কিছু বলছি দেখেছি কারা জানি কেটে কুটে শুধু ওইটুকু লাগায়। আমি বলছি আওয়ামী লীগ যে কি জিনিস, যে কি কিসিম এই প্রজন্ম জানে না। বিরোধী দলে থাকলে এরা যে কি করতে পারে, এরা কোত্থেকে কি করে ফেলে, এটা বোঝা খুব মুশকিল। এবং এই ব্যাপারে খুব সিদ্ধহস্ত। সরকারে থাকলে একরকম, আর সরকারের বাইরে গেলেও তাদের ক্যারিকেচার ক্যারিশমাটা একটু অন্যরকম। ইন্ডিয়ায় গিয়ে আওয়ামী লীগ এক বছর হতে না হতে অফিস খুলবে, এই বুদ্ধিটা যে আওয়ামী লীগের মাথায় আসছে, এটা আওয়ামী লীগ বলে সম্ভব। কলকাতায় পুরো দস্তুর অফিস আপনার বিবিসি বাংলা রিপোর্ট করেছে, বিবিসি বেশ একদম ডেপথ রিপোর্ট করেছে সরজমিন। সেখানে একটা লাইন আছে বিবিসির ওই রিপোর্টটাতে, সে লাইনটাই বলা হয়েছে যেটা ধরে নেওয়া যায় যে দিল্লির হাইকমান্ড, শুধু কলকাতা বা পশ্চিমবঙ্গের সরকার না, দিল্লির হাইকমান্ডের নির্দেশ ছাড়া আওয়ামী লীগের ওখানে দলীয় কার্যক্রম পরিচালনা করা সম্ভব না, এবং ইন্ডিয়ান গোয়েন্দা সংস্থা তারা এটা জানে। অর্থাৎ কি ধরে নেব আমরা, যে ইন্ডিয়ান গোয়েন্দা সংস্থা এবং তাদের সরকারের সমস্ত সাপোর্ট নিয়ে আওয়ামী লীগ ইন্ডিয়াতে কার্যক্রম পরিচালনা করছে। এই সময় এসে আমাদের সামনে যখন খবর, তখন আমার মনে হয় কি জানেন, যে শেখ হাসিনা ফেরত আনার জন্য চিঠি দেয় না বাংলাদেশ, তারপরে ওই যে বিজেপির পশ্চিমবঙ্গের নেতা কি অধিকারী জানো ভদ্রলোক, উনি যে বলে করে ফালাই দিছে ডাস্টবিনে।
এইরকম আওয়ামী লীগকে নিয়ে একটা চিঠি দিয়েছে সরকার, সেটা হলো ভারতে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম বন্ধের অনুরোধ সরকারের। কিরকম? ভারতে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের রাজনৈতিক কার্যালয় কার্যক্রম বন্ধের জন্য বাংলাদেশ সরকার অনুরোধ জানিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয় বুধবার এক বিবৃতিতেই অনুরোধ জানায়। বিবৃতির মাধ্যমে, স্যার আমি চিঠি বলছিলাম, এতে বলা হয় নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগের অফিস ভারতের রাজধানী দিল্লি এবং কলকাতা স্থাপনের খবরে বাংলাদেশ সরকারের দৃষ্টি আকৃষ্ট হয়েছে। ভারতের মাটিতে আওয়ামী লীগ নেতাদের ক্রমবর্ধমান বাংলাদেশ বিরোধী কার্যকলাপের পটভূমিতে এই ঘটনা ঘটেছে। পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, মানবতা বিরোধী গুরুতর অপরাধে জড়িত থাকার অভিযোগে ফৌজদারি মামলা হওয়ার কারণে দলের অনেক সিনিয়র নেতা পালিয়ে ভারতীয় ভূখণ্ডে রয়েছেন। এর আগে গত 21 জুলাই সন্ধ্যায় একটি অখ্যাত এনজিওর আড়ালে নিষিদ্ধ দলটির কয়েকজন সিনিয়র নেতা দিল্লি প্রেস ক্লাবে মানুষের সঙ্গে যোগাযোগের পরিকল্পনা করেছিলেন। তারা উপস্থিত সাংবাদিকদের মধ্যে পুস্তিকা বিতরণ করেছেন। ভারতীয় গণমাধ্যমে বেশ কয়েকটি প্রতিবেদন ভারতের মাটিতে থাকাকালে দলের ক্রমবর্ধমান কার্যক্রমের কথা নিশ্চিত করছে। সরকার মনে করে ভারতের মাটিতে অবস্থান করে বাংলাদেশ স্বার্থের বিরুদ্ধে প্রচারণা চালানো নিষিদ্ধ রাজনৈতিক দলের পলাতক নেতা কর্মীদের আইনগত বৈধভাবে অফিস স্থাপন সহ যে কোনো ধরনের রাজনৈতিক কার্যকলাপ বাংলাদেশের জনগণ রাষ্ট্রের বিরুদ্ধে স্পষ্ট অবমাননা। আরো বেশ কিছু কথাবার্তা আছে। এসব কারণে ভারতের মাটিতে বাংলাদেশ বিরোধী কোনো কার্যক্রম যাতে কেউ চালাতে না পারে বিষয়টি নিশ্চিত করার জন্য ভারত সরকারের প্রতি বাংলাদেশ অনুরোধ জানায়। বাংলাদেশের ভেতরেই তো প্রশ্ন আছে, আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষিত সংগঠন বলবেন, আবার বলছেন অফিসিয়ালি নিষিদ্ধ না, তার কার্যক্রম নিষিদ্ধ আছে। কার্যক্রম নিষিদ্ধ একটি সংগঠন বাংলাদেশে যে আছে, এটা বাংলাদেশের মানুষের মধ্যে তো নিয়ে প্রশ্ন আছে যে আপনি কেন নিষিদ্ধ একটা পুরোদস্তুর বাংলাদেশের ঐতিহাসিক দলকে আপনি কার্যক্রম নিষিদ্ধ করেছেন, বাংলাদেশের একটা বিশাল জনগোষ্ঠীর কোনো বিকল্প রাখছেন না ভোটে। আপনার কতটুকু এখতিয়ার আছে যে আপনি এদের কার্যক্রমটা নিষিদ্ধ করতে পারেন? আপনাকে জনগণ এই ম্যান্ডেট কি দিয়েছে? আপনার হাতে এটুকুই শুধু আছে যে আপনি আগামী পার্লামেন্ট আপনার এইসব সিদ্ধান্তকে বৈধতা দিতে পারে, কিন্তু দিবেই যে আগামী পার্লামেন্ট বিএনপির নেতৃত্বে যদি গঠন হয়, ইতিহাসের কাঠগড়ায় বিএনপিকে দাঁড় করানোর জন্য আপনার এই সিদ্ধান্ত যে বিএনপি একসময় চায়নি বাংলাদেশে কোনো রাজনৈতিক দল নিষিদ্ধ হোক, সেই বিএনপিকে কি আগামী নির্বাচনে নির্বাচিত যদি হয় তাহলে তাকে এই দায়িত্ব নিতে হবে যে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে পুরনো দলটিকে তারা নিষিদ্ধ করে সেটাকে বৈধতা দিচ্ছে। আলটিমেটলি এই সরকারের টিকে থাকার অস্তিত্বের প্রয়োজনে আওয়ামী লীগের সঙ্গে বা আওয়ামী লীগের বিরুদ্ধে মানুষের সংগ্রামের মধ্যে দিয়ে, যুদ্ধের মধ্যে দিয়ে, আন্দোলনের মধ্যে দিয়ে সরকারের তৈরি তো, সুতরাং তাকে আওয়ামী লীগের বিরোধিতা করতে হয়েছে। সেটাকে বৈধতা দিয়ে ভেতরে ভেতরে অন্য সব হাসিল করে নেওয়ার জন্য আওয়ামী লীগকে ঠেকিয়ে দিয়ে এখন এই বিবৃতির মাধ্যমে ভারতে কতটুকু ঠেকাতে পারবেন যেখানে তার প্রধান শেখ হাসিনার বিচারের কথা বলে আপনি শুধু স্ট্যান্ডবাজি করেছেন কিনা সেরকম প্রশ্ন উঠছে।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।